Anjuma's kitchen থেকে আমি আঞ্জুমা আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সকালের নাস্তা সকালে সেরে না নিলে অন্যান্য কাজগুলো পড়ে থাকে, জমে থাকে। তো আমরা সবাই সকালে নাস্তা করে নিয়েছি। আমার বড় ছেলে প্রায় এগারোটার মতো বাজে এখন, ও এখন ঘুম থেকে উঠেছে, নাস্তা খাবে। তো ওর নাস্তাটাই আমি এখন রেডি করতেছি। আমরা সবাই সকালেই নাস্তা করে নিয়েছি। তো আমার মনে হয় সকালে নাস্তাটা সকালে সেরে নিলেই খুব ভালো হয়। তা না হলে এখন যে অল্প সময় অল্প সময় দুপুরের রান্না করতেও হিমশিম খেতে হয়। তো আমি ওর নাস্তাটা রেডি করে দিয়ে দুপুরের রান্না বসিয়ে দিলাম। শীতল মাছের পেটের অংশ, মাথার অংশ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। তো মাছগুলো একটু হালকা করে ভেজে নিব। পালং শাক আমি আগে তেমন একটা খেতে পারতাম না, আমার কাছে একটু গন্ধ লাগতো। আর এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন খেতে গন্ধ লাগে না, ভালোই লাগে। প্রিয় দর্শক, আপনারা কে কে পালং শাক খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছ ভাজাটা অন্য চুলায় বসিয়ে দিলাম। এই চুলায় এবার গরুর কলিজা ভুনা করে নিব। গরুর কলিজা আগে থেকেই ভাপিয়ে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি।
এটা কি ব্যাপার? চলো।
তেলের ভিতরে প্রথমে একটু রসুন কুচি দিয়ে দিলাম, এরপরে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো শাক রান্নায় রসুন ব্যবহার করলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে, আমার কাছে ভালো লাগে। শাক রান্নায় সবসময় চুলার আঁচ বাড়িয়ে রান্না করবেন, এতে করে শাকের কালার সবুজ থাকবে আর ওই শাকটা নরম হবে, খেতেও ভীষণ স্বাদের হবে।